আমরা আবৃত দশমিক যোগ এবং বিয়োগ দেখেছি, এখন দেখব গুণ কেমনে করতে হয়। গুণ করতে হলে যেটা করতে হবে, তোমার আবৃত দশমিকগুলোকে ভগ্নাংশে নিয়ে আসতে হবে। ভগ্নাংশে যখন নিয়ে আসতে পারবা, তারপরে ভগ্নাংশের যে নিয়মে আমরা গুণ করে থাকতাম সেই নিয়মেই আবৃত দশমিকের গুণ হবে। যেমন আমরা কিছু এক্সাম্পল দেখি। 4.3, 3-এর উপরে আবৃত কে যদি গুণন 5.7, 7-এর উপরে আবৃত, এটাকে যদি আমরা গুণন করতে চাই 4.3 আবৃত 5.7 আবৃত দিয়ে যদি গুণন করতে চাই, তাহলে যেটা করতে হবে, এটাকে তোমাকে আগে ভগ্নাংশে নিয়ে আসতে হবে। ভগ্নাংশ কি হবে? ভগ্নাংশের নিয়ম হচ্ছে তোমার যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা আমরা লিখব 4 3 দশমিক বাদ দিয়ে নিচে লিখব, একটু লম্বা দাঁড় দিব, নিচে লিখব যতগুলো পূর্ণপূর্ণিক আছে ততগুলো 9, একটা পূর্ণপূর্ণিক আছে 9, আর পূর্ণপূর্ণিক ছাড়া যদি থাকতো ততগুলো 0 দিতাম, যেহেতু নাই দিব না। বিয়োগ এইখান থেকে দশমিকের পরে পূর্ণপূর্ণিক থাকতে হবে, আর এইখান থেকে অনাবৃত সংখ্যা আছে 4, তাহলে 4 বিয়োগ করে দিতে হবে। গুণন এটাকে আমরা লিখতে পারি 5 7, একটা পূর্ণপূর্ণিকের জন্য 9 বিয়োগ অনাবৃত সংখ্যা দশমিকের আগে আছে একটা 5, 5 লিখলাম, তার মানে এটা হচ্ছে তোমার বিয়োগ করে দিলে হবে 39, 39 9 গুণন এখান থেকে 5 বাদ দিলে 7-এর থেকে 5 বাদ দিলে 52 9, তার মানে হচ্ছে এখানে আসবে 3 13 39, 13 3, তারপর আসবে 52 9। তো এটাকে আমাদের যদি গুণন করি তাহলে হচ্ছে, ক্যালকুলেটর দিয়ে আমি করে নিয়েছি, আমি লিখে দিলাম শুধু 6 7 6, এখানে হচ্ছে 3 নং 27। এটাকে যদি আমরা ভাগ করে নিয়ে আসি, ভাগ করে আমাদের পৌনঃপুনিকে নিয়ে আসতে হবে, তার মানে যেটা হবে আমরা যদি ভাগ করি 6 7 6 27, তাহলে 6 7 6কে যদি দেই তাহলে হচ্ছে এটা যাবে দুইবার 27, 7 দুগুণে 14 4, হাতে হলো 1, 2 দুগুণে 4 আর 1 5, এখানে 7-এর থেকে 3 1, এখানে গেল 6, 136-এর মধ্যে যাবে 5 বার, 5 7 35-এর 5, হাতে হইল 2, হাতে হলো 3, আর 5 দুগুণে 10, আর 3 হচ্ছে 13, থাকে 1, যায় না, দিলাম দশমিক 0, তারপরে তাও যাচ্ছে না, একটা শূন্য দিলাম, ভাগের মতো করে শূন্য, এটা যাবে 3, 3 7 21-এর 1, হাতে হলো 1, 3 দুগুণে 3, হাতে হলো 2, 3 দুগুণে 6, 81, থাকলো 19, দিলাম 0, এটা যাবে 7 বার, 7 7 49, 9 4 7 দুগুণে 14 আর 4 হইতেছে 18, 10-এর থেকে 1, 1 থাকলো 0। ঠিক একইভাবে আবার এটা রিপিট করবে, তার মানে হচ্ছে আমাদের এটা সমান সমান হবে 25 0 3 7। তোমার এই ভাগগুলোকে তোমরা রাফ খাতায় করে শুধু উত্তরটা বসায় দিলেই হবে। তোমরা একটা রাফ পরীক্ষায় লেখার সময় একটা রাফ অংশে এই ভাগগুলো করে নেবে, নিয়ে উত্তরটাকে বসায় দেবে। ঠিক এইভাবে আমরা অন্যান্য গুণনগুলো করতে পারি। গুণনের সহজ নিয়ম হচ্ছে আমাদেরকে সবগুলো ভগ্নাংশকে, সবগুলো পৌনঃপুনিককে আমাদের ভগ্নাংশে নিয়ে আসতে হবে। ভগ্নাংশে নিয়ে আসার পর ভগ্নাংশে যেভাবে গুণ করি সেভাবে গুণ করে নিতে হবে।